জেলা স্তরের কলা উৎসব অনুষ্ঠিত হল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শালবাড়ি উচ্চ বিদ্যালয়ে। এদিন বিভিন্ন বিদ্যালয় থেকে একশো বত্রিশ জন ছাত্রছাত্রী ভিজুয়াল মিউজিক, গল্প বলা, নৃত্য, নাটক সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, সমগ্র শিক্ষা মিশনের জলপাইগুড়ি জেলার পেডাগজি কোঅর্ডিনেটর রাজা দত্ত, শালবাড়ি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ কুমার সিনহা, অভিভাবক অভিভাবিকা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা বৃন্দ এবং উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ কুমার সিনহা বলেন, এই বছরই প্রথম গ্রামীণ কোনো এলাকার বিদ্যালয়ের জেলা স্তর কলা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তিনি ভীষণ আনন্দের সাথেই জানান যে এই কলা উৎসবের মধ্য দিয়ে আগামী দিনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীলতা আরও বাড়বে। জেলা প্রশাসনকে তিনি এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন।
ম্যাডাম, জেলার আহ, যে কলা উৎসব হচ্ছে এখানে আজকে কি অনুষ্ঠান চলছে এবং আপনারা মানে কি দেখছেন, কেমন কি ব্যবস্থা হয়েছে এখানে, পুরোটা বলবেন।
এই প্রোগ্রামটা জেলা লেভেল যে ক- আহ, কলা উৎসব, এটা আহ, আমাদের জলপাইগুড়ি জেলা প্রশাসন থেকে আয়োজিত করা। আর আহ, আমাদের এখানে ডিপিএসএসএম আছেন, ওনারা in collaboration with the Salbari High School ওনারা একটা প্রোগ্রাম এখানে করেছেন। খুব ভালো প্রোগ্রাম আয়োজিত করেছেন আর বাচ্চারা পার্টিসিপেট করছে, এটাই খুব ভালো লাগছে, because বাচ্চারা খুব আহ, মানে খুব কোয়ালিটি পারফরমেন্স দিচ্ছে। আপনারা তো দেখেছেন, যারা আহ, অংশগ্রহণ করে- করেছে ওরা খুব ভালো করে করছে। প্লাস স্কুলের আমরা তার থেকে বেশি স্কুলও ঘুরলাম। আহ, এখানে একটা লাইফ মানে মিউজিয়াম আছে, মিউজিয়ামে অনেক কিছু জিনিস রাখা যেটা বাচ্চাদেরকে মানে মোটিভেট করবে, মানে কোনো একটা হবি রাখার জন্য। তারপরে আপনি দেখেছেন পিছনে একটা আহ, ওনাদের একটা এরিয়া আছে যেখানে ওনারা ভার্মি কম্পোস্টিং করছেন বা সে মাশরুম কাল্টিভেশন এগুলো করছেন। তো school is very well maintained R very মানে ইনোভেটিভ কাজগুলো ওনারা করছেন, এটা খুব ভালো লাগলো। আর বাচ্চাদের তো it's a very good platform এখানে যে ওরা আহ, নিজস্ব ট্যালেন্ট, তারপরে সে নিজের কালচারকে এখানে আহ, মানে শোকেস করতে পারছে। আর এখানকার যারা I think ইয়ে হবেন, যারা উইনার্স হবেন, তারা কিন্তু স্টেট লেভেলে যাবে, স্টেটের থেকে তারপরে ওরা ন্যাশনাল লেভেলেও চলে যাবে। তো it's a very good program, আমার আহ, খুব ভালো লাগলো। I wish all the children মানে best of luck for their performance. Thank you.
Sir, প্রত্যেক বছরই কলা উৎসব হয়, তো সরকারের পক্ষ থেকে এটা একটা খুব খুব ভালো উদ্যোগ। বিদ্যালয়গুলো কত পরিমাণে যোগদান করে এখানে এবং কিরকম ভাবে প্রোগ্রামটা আপনারা অ্যারেঞ্জ করছেন?
আচ্ছা, আমাদের এই যে কলা উৎসব যেটা, সেটা আহ, মূলত আহ, সর্বশিক্ষা মিশন যে রয়েছে, এবং যে এডুকেশন ডিপার্টমেন্ট আছে সেখান থেকে অর্গানাইজ করা হয়। এটা একটা অ্যানুয়াল ইভেন্ট। আমাদের ক্লাস নাইন টু টুয়েলভ এই যে ছাত্র বা ছাত্রী যারা রয়েছে তাদের ইয়ে করা হয়, তাদের পার্টিসিপেশন। এবং আমাদের জলপাইগুড়িতে যে সমস্ত স্কুলগুলো রয়েছে তার মধ্যে থেকে এবছরে বা অ্যাভারেজে যেটা দাঁড়ায় যে পঁচিশ থেকে ছাব্বিশটা স্কুল এবং পার্টিসিপেন্টের পরিমাণও একশো তিরিশ ছাপিয়ে গেছে এবছর, ঠিক আছে। এবং আমরা যেটা চেয়েছিলাম যে আমাদের যে এগুলো রয়েছে, মানে জলপাইগুড়ি শহরের বাইরে আমাদের যে মানে মফস্বল যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোতে আমরা এই আমাদের যে কলা উৎসবের এসেন্সটা আমরা ছড়িয়ে দিতে চাইছি। তো সেই জন্য এবার এটাকে আমাদের শালবাড়ি হাই স্কুল যেটা রয়েছে ধূপগুড়ি, সেটাকে নির্বাচন করে নেওয়া হয়েছে। হ্যাঁ, তো অবশ্যই আপনার মানে যেটা ম্যাডামও বললেন যে অত্যন্ত ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে বাচ্চাদের কাছ থেকে এবং আমাদের জলপাইগুড়ি সেই হিসেবে এরা যা পারফরমেন্স করছে কালচারালি অত্যন্ত সমৃদ্ধ। এবং বিগত বছরেও আমরা যে টিম পাঠিয়েছিলাম আমাদের জলপাইগুড়ি থেকে, তারা কিন্তু আমাদের তিনজন স্ট্যান্ড করেছিলেন স্টেট লেভেলে, ঠিক আছে। তার মধ্যে একজন স্টেটে ফার্স্টও হয়েছিলেন নাটিকার ক্ষেত্রে, সে মেয়েটি গিয়েছিল আপনার দিল্লিতে, মানে ন্যাশনাল লেভেলে গিয়েছিল। আবার সেখানে হয়তো ইয়ে পায়নি, মানে ফার্স্ট থেকে থার্ডের মধ্যে আসতে পারেনি, কিন্তু ভালো পারফর্ম করেছিল। এটুকু।
আচ্ছা, এখানটায় দেখা যাচ্ছে লোক সংস্কৃতিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
না, ঠিক ওই রকম নয়। এবছরে আমাদের কলা উৎসবের যে ইয়েটা রয়েছে সেটাকে একটু চেঞ্জ করা হয়েছে। আগে যেমন প্রত্যেকটা ক্লাসিক্যাল বা ইত্যাদি ক্ষেত্রে লোকসঙ্গীত বা এগুলো আলাদা আলাদা সেগমেন্ট ছিল, অনেক বেশি ছিল। এবার সেটাকে কম্প্যাক্ট করে ছটা জায়গায় নিয়ে আসা হয়েছে। আর মূলত যে মানে এটা রয়েছে, এমফাসিসটা রয়েছে, সেটা হচ্ছে যে ভারতের ধ্রুপদী যে আমাদের শিল্পকলা রয়েছে, সেটা গান মানে মানে ক্লাসিক্যাল গান যেটাকে বলি বা ক্লাসিক্যাল নৃত্য, এবং সেই সঙ্গে সঙ্গে কন্টেম্পোরারি একটা পোর্শন রাখা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে নন ফিল্মি পোর্শন। অর্থাৎ ফিল্মের কোনো গান বা কিছুর উপরে কোনো ধরনের ইনোভেটিভ কিছুকে এনকারেজ করা হচ্ছে, কিন্তু সেটা নন ফিল্মি, ঠিক আছে। এইটুকু জাস্ট এই করা হচ্ছে। এবারে এইটাই পরিবর্তন, যে ধরুন ফোক, ক্লাসিক্যাল সমস্তগুলো যে নাচটা একটা ক্যাটাগরিতে চলে আসছে। আগে যেমন ফোক আলাদা হতো, ক্লাসিক্যাল আলাদা হতো, এবার ভোকাল ইত্যাদি সমস্তগুলো তো ঢুকে যাচ্ছে। এছাড়াও আপনার হাতের কাজ যেটা ছিল টু ডি থ্রি ডি, সেগুলো এবারও রয়েছে।
ধ্রুপদী ভাষাকে তো স্বীকৃতি দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত কিছু বলবেন স্যার?
বাংলা অবশ্যই ধ্রুপদী ভাষা, সেটার জন্য স্বীকৃতি নিশ্চয়ই সম্মান বাড়ায়। না হলে বাংলা, এটা আমরা শুধু বাঙালি বলে নয়, ভারতবর্ষের যত সমৃদ্ধ ভাষাগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই তো বাংলা রয়েছে, ঠিক আছে। এটুকুই, মানে আমি গর্বিত ফিল করছি যে সংস্থাই দিয়ে থাক বা যারাই এই স্বীকৃতিটা দিয়ে থাক, অবশ্যই গর্ববোধ হচ্ছে।
স্যার, এতদিন দেখা গেছে শহরে হয়েছে, ভালোভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে, রাজ্য স্তরেও আমাদের বাচ্চারা গেছে। এবার শালবাড়ি স্কুলে হচ্ছে, কতটা এখানটায় ছাত্রছাত্রী যোগদান করেছে, কতগুলো বিদ্যালয় যোগদান করেছে, এছাড়াও বাচ্চাদের মধ্যে উৎসাহ কতটা দেখতে পাচ্ছি?
শোন, আমি একটা বেসিক জিনিস বলি, মানে এই জিনিসটা কলা উৎসবটা কেন, ওয়াই উৎসব তো অনেক আছে, কলা উৎসবের সাথে অন্য যে উৎসবগুলো বা কম্পিটিশন বলা হয় তার একটা বেসিক ডিফারেন্স আছে। অন্য যে কম্পিটিশন সেগুলাতে খালি হচ্ছে আপনার ট্যালেন্টটা খালি ইসে হয়, মানে বিকশিত করার একটা আছে। আর কলা উৎসব হচ্ছে আমাদের যে রিচ হেরিটেজটা আছে সেটাকে ধরে রাখতে লাগবে, সেটাকে শিখতে লাগবে এবং সেটাকে হচ্ছে বিকশিত করতে লাগবে। এইটাই হচ্ছে অন্য অন্য কম্পিটিশন আর হচ্ছে কলা উৎসবের সাথে হচ্ছে সে কি বলবো আরে ডিফারেন্স একটা। আর একটা বিষয় হচ্ছে গ্রামীণ এলাকায় কেন করলাম, আপনার যত আমাদের শিল্প আছে, পাষাণ বলেন বা রাজবংশী, সব তো সে এলাকায়, মানে গ্রামীণ এলাকায়। আমরাও চাই যে গ্রামীণ এলাকার প্রতিভারা সব বিকশিত। টোটাল এখানে পার্টিসিপেন্ট করেছে, একটু ইন্টারেক্ট করলাম, টোয়েন্টি স্কুল আর লাস্ট হচ্ছে দশজন ধরে ওয়ান থার্টি টু পার্টিসিপেন্ট। এবং এবং প্রতিবারের থেকে পার্টিসিপেন্ট বেশি, উৎসাহ বেশি।
ওপরে বেড়েছে।
এবং আমরা বলি যে এই স্কুলে যে কম্পিটিশনটা হচ্ছে খুব ভালো ব্যবস্থা চিকিৎসা হচ্ছে এবং খুব ভালোভাবে হচ্ছে।
আচ্ছা স্যার, প্রত্যেক বছর।
প্রায় দু হাজার পনেরো সালে আমাদের কলা উৎসব শুরু হয়েছে, আর দু হাজার চব্বিশ সালে সদরের বাইরে এই প্রথম কোনো গ্রামীণ স্কুলে কলা উৎসব হচ্ছে। আমি দারুণভাবে আনন্দিত এবং জেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞ এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
কটা স্কুল স্যার পার্টিসিপেট করেছে?
এখানে বিভিন্ন স্কুল বিভিন্ন ইভেন্টে করেছে, ছাব্বিশটা স্কুল থেকে বিভিন্ন রকম বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতা এসেছে, একশো বত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করছে।
কি কি ইভেন্ট রয়েছে?
এখানে আছে হচ্ছে ভিজুয়াল মিউজিক আছে, ডান্স আছে, স্টোরি টেলিং আছে, ড্রামা আছে, তারপর হচ্ছে আমাদের থিয়েটার আছে, ট্র্যাডিশনাল ইনস্ট্রুমেন্টাল মিউজিক আছে।
কে কে এসেছিলেন এই অনুষ্ঠানে?
এখানে আমাদের এসডিও ম্যাডাম এসেছিলেন, ডিইও স্যার আছেন, ডিআই ডিআই প্রাইমারি স্যার আছেন, এডিপিও সর্বশিক্ষা মিশন আছেন, পেডাগজি কোঅর্ডিনেটর আছেন, সবাই আছে। ছাত্রীদের সাংস্কৃতিক দিকটাকে তুলে ধরবার বেশ মানে সেরা একটা প্ল্যাটফর্ম। এখানে আমাদের বিভিন্ন স্কুলের থেকে প্রতিযোগী অংশগ্রহণ করেছে, শুধুমাত্র জলপাইগুড়ি জেলা, এটা জেলাস্তরীয় সাংঘাতিক উৎসাহ। এটা দিয়ে ছাত্রছাত্রী, এই যে গ্রামীণ স্কুলটাতে হচ্ছে কলা উৎসব, আমার গ্রামের বাচ্চাগুলোর একদম ধারণাই ছিল না কলা উৎসব কি। এই কলা উৎসব আয়োজন করতে গিয়ে ছাত্রছাত্রীদের হৃদয়ে ঢেউ লেগেছে কলা উৎসবে। এটার ইম্প্যাক্ট আমরা আগামী দিনে অবশ্যই পাবো। লেভেলে হবে। এখানে ওপেন স্পেসে করলে এতগুলো ইভেন্ট, কিছু বিধিনিষেধের মধ্যে দিয়ে এটা তো প্রতিযোগিতা, এটা উৎসব আকারটা এখনো ওইভাবে নয়, নামে আছে, কিন্তু এখানে তো মেনটেন করতেই হবে গোপনীয়তা। একটা গোপনীয়তা বলতে একটা প্রাইভেসি তো রাখতেই হবে।